तो तोलदान डब्बा दा, सोर डाब्बा शोरगे मिट्टी बीजे बुमक आ आरकी तो हूक ओारोटा पन्ो सत दातनी हूँ जो कि लह साढ़े दसटा मध्य होली थारी बाटी गहेन दाका उड़ाटे बी सोना पे तो चेका मै जो बाबू तो बेलका पोलो पैलो इन ही भागे से तीन गोलेना बाखान जो चेहरा बड़ा भगवान आशीर्वाद से बारह गया पे गई तनाट टाइम मोटा बुझदा पे निश्चय तो, आ से रखम ब्लगम शर्ट्स को कितु मैं আদিগানকে মানে আর ভিডিও কর কিন্তু পিসি নাম ধরে আর বলিনি বড় আলো হাসে তাইন তো নেল পে গাতে কো ওড়া ভিতরে ভিনিয়া বলা হয় না মানে ঘরের ভিতরে একটা সাপ ঢুকে গেছে কি সাপ আমি এখনো বুঝতে পারছি না বড় অফিসে চলে গেছে শু শু আওয়াজ করে যাচ্ছে এত হেসে সাহস করে যাচ্ছে এত ভয় লাগছে না কি বলবো ছোট বাচ্চা নিয়ে আছে বেড়াতেও চাইছে না সব এরকম দরজার ভেতর থেকে ভেতরে বসে আছে মা মানুষ ভয় লাগে আমরা এই জিনিসটাকে কে না ভয় পায় বলো কি জানে কি খাচ্ছে না কি করছে ভগবান জানে কোন রকমই तो फाइनाली दाका खोट रूम इनमाती मने चलावें उम्म लगे फ्रीजी फुलावल फ्रीज पेन फ्रीजा तार हटात फ्रीज तनम खा नजेल दादे टुकुटन चल के काढ़ा गो बीजमा चाहिए चेदा च मनो ते प्रद तो জানি যানি একা রেগে আর যা গরম পড়া গরম খাতে আর কি সুম বি গিয়ে আর ভাদর মাস তো কিছুদিন লাগে চাবায় না মানে বিশ্বকর্মা পুজো হলো আশ্বিন মাস পড়াও না এমন হওয়ার বনা যে বিঞ্চা আর কি বতর খুব কমন বোনা যে সাহস কথা সামনে বন চালা নই তো চিলে বিং সত্যি কথা বলতে গেলে যে ই বিংসে খুব একটা বই চিনা আর ইংবাদ তখন ফেমিলির মিটান এমন ইনসিডেন্ট হয়ে বিন সংক্রান্ত আর কি বার হেললে কি না পড়ে কিন্তু বিন খুন মানে বিল গানগে বতরিং বুঝো আর নয় যখন লিয়া যে সেমা ন হে হয়ে এরমার জামড়ুগিং বদলে না জামড়ি বিংগে কালাই যতদূর সম্ভব মনে হোক তো পইলে তো নেল কিনে দাঁকা ওড়ে স্লেপ লাতার তাহলে এখন আবার 하나টা 봉가 অর্ডার হে মনায়ে তো 바బు লাগি আইকি ব্রেকফাস্টিং করা কি না সিরিগ্রুন জমচি হিত অনা살েন মনালে কিছু ফ্রুটস ইন মেশায়া কিন্তু সাহস বং হইলা না কারণ অনাটা রুনর জথা ফ্রুটস খ으나 নাই কি তো এখন ইন যাই মনায়ে দ ইন তো লাগা জেকা দেয়া জমন সেরকম বাই না মানে অনি দি냐 কথা নিলেই দ তো অয়েল কেই বাটি রে ইন ইয়ে হতাও করা অই কিচেক করেয়া তোয়া বড়াই তো জাম তিন কুসিয়া আর বি মানে মা মানুষা তো যাই হোক নির কারণ কিছুটা নিতে চিনহা যে জামুড়ুঞ মনে হোক যাই হোক কাতে বতর অপে বুঝা পে মধ্য এমলেখান বেশ পুরো একদম ছবি হোক এই ব্যাপার তো চলো বতরতে প্লাস গরমতে হ あん তুমি ঘর চাবা গনা ছিলা কা ওস্তা বাবু মর্নিং লেকা দিয়া জে রুম রেগে তাহান মে আলো মডমা একদম ঠিক আছে নে গালি খেল মে বীণ বানায় উনি হ বীণ লাগা দিয়া মানে পুরো ঝিলিং করতে তো বুন উঠা রে আপে কেন আর ওটা রুম রেছে জিনিস সেরকম বানো রে অজচল ভপ্তে না আর বুঝা গিয়া পে মটং গই ধরেে আগা থুই লেন কাম সেরকম ভপ্তে ল বাপলা পরেরকম ও গুছাতেই দায় অনকাভাবতে এখন গুছাও সম্ভব না আর হাসবেন্ড অফিসে এত সামিং গিয়ে ছুটির দিন উনি হচ্ছে মতাই করা হানা করি বুঝা তো ই যতটা করার চেষ্টায় হেল্প যথেষ্টই হয় চেষ্টায় ঠিক আছে তো দাঁকা চন্দা নিয়ে যত থারি বটি কিন গাঁসা দাঁড়া চন্দা অনেক আর দেটান ইয়ে तोवा मेना और बल तोवा ललोदा बाबू जोटुक तोवा जम दरकार सेरीग्रो सला इमी तेज सेो तोवा लिया को पाउडर मिल्क तो तब रहे मा हिसाबते मन होकर जो मैट खामती है तो एक्सट्रा तोवा एडिंग प्रत्येक दिन जो सेरेक्रो एम और ये बेपारे पे चलका अवस्ता अरे

উচিত হ্যাঁ মানে ফ্রিজ খোঁজ অর্ডক হইক হালকা রয়ার গিয়ে ঠিক আছে এখন তো রিডাকে কাটনা তো মনে হোক খান কোনো অসুবিধা হিন্তু আরমটান তো বাই মানে ইয়ে তো হামলায় তো

বিয় উক কারণে পে তিনটায় জেলে বহো সত্য বুঝ উদি দা আদি কিন্তু নয় নয় বাদ যথেষ্ট মারা জেলেন গিয়ে ওঠানচনা কী জানি বাবা গাড়ি পরে ওড় রুম হেজ নেই কেপে চিল সরস্বাধায় ধর বতর থেকে উদ্গেতে পুরো একদম অবস্থা খারাপ তা বাবু জমো চাই ঠিক আছে তো এই ব্যাপার আর যা আর কি আর বাটির তোয়া দাদা বেঁচে আছে মানে যখন চালান তখন যে সর সরকার রুম চালও না কিন্তু এখনও আলি বতর বা চা কারণ পেকা যে বারাম ঠান মেয়া এখন হানটার রুম রং গামছা দ্বারা যাতে ইয়ে কত বাই বড়ো দাঁড়াতে একচুয়ালি আলে পড়ে কিন্তু জিনিস সেই হিসাবতে সে অতিরিক্ত জিনিস তালে নয় সমস্যা বা নিজের জিনিসপত্র হান্ত নতেও প্রত্যেক দিন কড়া সাফা সম্ভব কারণ মানে ওখানে যে চিলে বলো কথায় চিন্তার চিন্তা মানে ঠিক গিয়া জয় মা মনসা মনেশো উনি দায়া কা হয়তো ঠিক